আসসালামু আলাইকুম, Farjana's New Recipe চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সাথে একেবারে সহজ দুটি পদ্ধতিতে চিতই পিঠার রেসিপি শেয়ার করব। ফুলকো নরম তুলতুলে এরকম চিতই পিঠা তৈরি করার জন্য আপনাদের বেশ কিছু টিপস ফলো করতে হবে। তো আজকের এই রেসিপিটি আমি টিপস সহ শেয়ার করেছি। তো বাজারের কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে আজকের এই ফুলকো নরম তুলতুলে চিতই পিঠাগুলো আমি তৈরি করেছি। যাদের হাতে চিতই পিঠা বানালে ঠিকমতো হয় না, আমার এই রেসিপিটি যদি আপনারা ফলো করে বানান তাহলে ইনশাল্লাহ আপনাদের পিঠাগুলো কিন্তু অনেক বেশি সফট থাকবে এবং অনেক বেশি ফুলকো নরম তুলতুলে হবে। তো আশা করছি আমার আজকের এই সহজ চিতই পিঠার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন দেখে নিন এরকম ফুলকো নরম তুলতুলে চিতই পিঠা তৈরি করতে গেলে আপনাদের কি কি করতে হবে। এখানে আমি বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়া নিয়েছি। তো এখানে আমি এক কেজি পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়েছি। এই চালের গুঁড়াটাকে একটি মিক্সিং বলে নিয়ে নিলাম। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। এবার এখানে দিয়ে দিব পানি। পানিটা আমি এখানে হালকা কুসুম গরম পানি নিয়েছি। পানিটা এমনটা গরম হবে যেমন আপনারা অনেকক্ষণ আঙ্গুলটা এখানে পানির মধ্যে চুবিয়ে রাখলেও আঙ্গুলে জ্বালা করবে না, পানির টেম্পারেচারটা আপনারা সহ্য করতে পারবেন। এরকম হালকা কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। এবার এই পানিটাকে আমি এখানে চালের গুঁড়ার সাথে মিশিয়ে তারপর আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। তো একেবারে বেশি পানি আমি দিব না, অল্প অল্প করে পানি দিব আর এই চালের গুঁড়ার মিশ্রণটাকে খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিব। চিতই পিঠা বানানোর জন্য এই ব্যাটারটিকে যত বেশি মাখিয়ে নেওয়া যাবে পিঠাগুলো তত বেশি সফট এবং তত বেশি ফুলকো হবে। তো অবশ্যই এই চালের গুঁড়ার মিশ্রণটাকে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো এখানে আমি হাত দিয়ে বেশ কিছু সময় এভাবে মথে নিব। তো আমি কিছুটা পানি দিয়ে খুব ভালোভাবে মথে নেওয়ার পর আবারও কিছুটা পানি দিব। ঠিক এইভাবে আমি বেশ কিছু সময় ধরে এই খামিরটাকে আমি বা এই ব্যাটারটিকে তৈরি করে নিব। তো ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি এখানে এই ব্যাটারটি বা মিশ্রণটি কিভাবে তৈরি করছি। তো আমি একটু পানি দিচ্ছি আর এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন পানির সাথে চালের গুঁড়ার এই মিশ্রণটা মিশে যাবে তখন আবারও আমি পানি দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বেশ কিছু সময় ধরে মিশ্রণটাকে এভাবে মিশিয়ে নিব। তো এভাবে যদি আপনারা যত বেশি সময় নিয়ে এই ব্যাটারটিকে মিশিয়ে নেবেন পিঠাগুলো কিন্তু অনেক বেশি তাতে করে ফুলকো হবে। তো আমি বেশ কিছুক্ষণ ধরে এই মিশ্রণটাকে মিশিয়ে নিয়েছি। তো এখানে আমি পরবর্তীতে আরও পানি অ্যাড করব। তো এবার আমি এখানে এগুলোকে মিশিয়ে নেওয়ার পর এবার এগুলোকে আমি রেস্টে রেখে দিব।
পারফেক্টভাবে চিতই পিঠা তৈরি করার জন্য চালের গুঁড়ার এই মিশ্রণটিকে যেমন খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হয়, ঠিক তেমনি পিঠাগুলোকে নরম তুলতুলে ফুলকো করার জন্য এই মিশ্রণটিকে একটু সময় নিয়ে কিন্তু এগুলোকে রেস্টে রেখে নিতে হবে। তো আমি এখানে এই ব্যাটারটিকে এবার দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো কমপক্ষে এই মিশ্রণটাকে দুই ঘন্টার জন্য রেখে দিবেন। তো আপনারা চাইলে কিন্তু সন্ধ্যার সময় বা রাত্রে শোয়ার সময় এই মিশ্রণটি তৈরি করে পরের দিন সকালেও কিন্তু আপনারা চিতই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। সেই ক্ষেত্রে এই মিশ্রণটি এভাবে তৈরি করে নেওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে দিবেন। তো ফিরে এলাম দুই ঘন্টা পর। দুই ঘন্টা পর দেখতেই পাচ্ছেন এখানে চালের গুঁড়া থেকে পানিটা কিন্তু একটু আলগা হয়ে গিয়েছে আর চালের গুঁড়ার ব্যাটারটি কিন্তু নিচে বসে গিয়েছে। তো এবার আমি এগুলোকে আবারও একটি হ্যান্ড হুইস্ক দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবার এখানে আমি আরও কিছু পানি অ্যাড করলাম। তো এখানে এই পানিটা আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি, নিয়ে হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার এতে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে চিতই পিঠার স্বাদ অনেক বেশি ভালো আসে। তো আপনারা না চাইলে এটিকে বাদ দিতে পারেন। তো আমার কাছে মনে হয় চিতই পিঠার মধ্যে যদি একটু গুঁড়া দুধ দেওয়া যায় তাহলে চিতই পিঠাগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। গুঁড়া দুধটা দেওয়া এখানে পুরোপুরি অপশনাল, আপনারা না চাইলে বাদ দিতে পারেন। আবারও আমি এখানে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা বা ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে এরকম পাতলা একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। তো দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে আমি এরকম কতটা পাতলা করে এই ব্যাটারটিকে তৈরি করলাম। চিতই পিঠা বানানোর জন্য আপনাদের ব্যাটারটা কিন্তু ঠিক মতো তৈরি হওয়াটা অনেক বেশি ভূমিকা রাখে। চিতই পিঠা বানানোর জন্য খুব বেশি ঘন কিংবা খুব বেশি পাতলা ব্যাটার তৈরি করবেন না, এরকম পারফেক্ট একটি ব্যাটার তৈরি করে নেবেন। তো এখানে চুলায় কড়াই বসিয়ে আমি এখানে কড়াইটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। এরপর আমি এখানে এক চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিয়েছি। দিয়ে কয়েক সেকেন্ড অপেক্ষা করেছি। যখন পিঠার মধ্যে অনেকগুলো বুদবুদ তৈরি হয়েছিল বা ছিদ্র দেখা যাচ্ছিল, তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে প্রথম ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। পরবর্তীতে চুলার আঁচটা আমি কমিয়ে দিয়েছি। কমিয়ে দিয়ে আমি পিঠাটিকে পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত এবং ফুলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। তো একটি পিঠা বানিয়ে নিলাম। আবারও একটি পিঠা আমি দিয়ে দিচ্ছি। তো এই পিঠাটি হতে সময় লাগতে পারে আপনাদের পিঠাটির সাইজ বা আপনারা কতটুকু ব্যাটার দিচ্ছেন তার উপরে ডিপেন্ড করে। তো যখন দেখবেন কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখবেন যে পিঠাটি ঠিকমতো হয়েছে কিনা। যদি দেখেন পিঠাটি উপর থেকে কোনো কাঁচা ভাব দেখা যাচ্ছে না, ঠিকমতো রান্না করা হয়ে গেছে, তখন পিঠাটিকে তুলে নেবেন।
তো এতক্ষণ আমি সাধারণ যে গোল কড়াই সেই কড়াইতে পিঠাগুলো বানিয়ে দেখেছি। এবার চিতই পিঠা বানানোর জন্য যে খাঁজটি পাওয়া যায় সেই কড়াইতে আমি এবার পিঠাগুলোকে তৈরি করে নিব। তো সাধারণ কড়াই থেকে এরকম খাঁজের মধ্যে যদি আপনারা পিঠাগুলো তৈরি করে নেন তাহলে কিন্তু খুব কম সময় লাগে। যেহেতু পিঠাগুলো এখানে ছোট করে ছোট সাইজে দেওয়া হয় তাই এই পিঠাগুলো হতে খুব বেশি সময় লাগে না। তো এই কড়াইটাতে আমি আধা টেবিল চামচ তেলের সাথে দুই টেবিল চামচের মতো পানি মিশিয়ে এখানে ব্রাশ করে নিয়েছি। তো এখানে এবার আমি খুব সাবধানে কিছুটা বেটার এভাবে দিয়ে দিব। একেবারে ফুল করে আপনারা বেটারটি দিবেন না, না হয় দেখা যাবে পিঠাগুলো কিন্তু উপর থেকে ছড়িয়ে ছিটিয়ে একটার সাথে একটা লেগে যাবে। তো এখানে যখন চারপাশ থেকে কিছুটা বুদবুদ এসেছে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে আমি চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লো হিটে রেখেছি, যেহেতু পিঠাগুলো একটু ছোটো সাইজের। তো এখানে কিছুক্ষণ পর যখন পিঠাগুলো পারফেক্টভাবে হয়ে গেছে তখন আমি ঢাকনাটা খুলে এবার পিঠাগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কতটা নরম তুলতুলে আর ফুলকো হয়েছে। এবার এই পিঠাগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিব। পিঠাগুলো যে কোনো একটা পাশ থেকে যখন একটু উঠিয়ে নেওয়ার চেষ্টা করবেন তাহলে দেখবেন পিঠাগুলো কিন্তু খুব সহজে এখানে কড়াই থেকে খুলে আসবে। তো এভাবে শীতের সকালে যদি গরম গরম ধোঁয়া ওঠা চিতই পিঠাগুলো একবার বানিয়ে কাউকে খাওয়ান, সে দেখবেন এক বসাতে অনেকগুলো পিঠা খেয়ে নেবে। তো একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে আর ফুলকো হয়েছে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনারা হুবহু দেখে ফলো করেন তাহলে আপনারা খুব সহজে কিন্তু এভাবে পারফেক্টভাবে চিতই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আর এখানে আমি বাজারে কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে রেসিপিটি তৈরি করেছি। আপনারা চাইলে কিন্তু ভেজা চালের গুঁড়া দিয়েও কিন্তু রেসিপিটি এভাবে তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই চিতই পিঠার সহজ রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ এই রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।